নারীর পোশাক পুরুষে পরে যেন তাকে দেখলে নারীর মতো মনে হয়, অথবা একজন নারীকে পুরুষের মতো মনে হয়, এমনটা যেন না হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
ওস্তাদ, বস্ত্র বা পোশাকের ক্ষেত্রে কি ইসলাম কোনো নীতিমালা দিয়েছে যে আসলে কোনটি কাদের জন্য হালাল হতে পারে বা হারাম হতে পারে?
কোনো সুনির্দিষ্ট মানে ড্রেস কোড নির্ধারণ করে দেয় নাই, কতগুলো ক্রাইটেরিয়া ঠিক করে দিয়েছে। এর মধ্যে একটা হলো যে সেই পোশাকগুলো হতে হবে এরকম যে পোশাকগুলো চলাফেরা করার জন্য খুব উপাদেয় হয়, উপযোগী হয়, উপাদেয় উপযোগী হয়।
হুম হুম। জি।
দ্বিতীয় হলো তার প্রফেশন অনুযায়ী যেই পোশাকটা জরুরি সেই পোশাকটা সে নির্ধারণ করবে।
হুম হুম।
তৃতীয় হলো যে ওয়েদারে সে বসবাস করবে সেই ওয়েদার অনুযায়ী যেই ধরনের পোশাক উপযোগী সেই ধরনের পোশাক নির্ধারণ করবে।
জি।
মনে রাখতে হবে এই যে সুন্নাটা, আমরা সুন্নাকে বস্তুর সাথে মিলিয়ে ফেলেছি, এটা বড় ধরনের একটা ভুল করেছি।
আচ্ছা।
সুন্নাকে বস্তুর সাথে মিলিয়ে ফেলার কারণে আগের নবীদের সুন্নাহ সব হারিয়ে গিয়েছে। সুন্নাটা হলো একটা তত্ত্বের নাম,
আচ্ছা।
এটা বস্তু নয়। যেমন আমরা যদি বলি কথার কথা যে এই যে আমি যে পোশাকটা পরেছি, লম্বা জুব্বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, তো এটা সুন্নাহ। তাহলে সুন্নাহটাকে আমি খুব সীমিত করে ফেললাম। যে লোকটা ফায়ার ব্রিগেডে চাকরি করে, খুব ভালো মুসলমান, সে সুন্নাহর উপর আমল করতে চায়, সেই সুন্নাহর উপর আমল করবো কেমনে?
হুম।
সুন্নাহটা তো এমন হওয়া উচিত নয় যে সুন্নাহটা কেউ পালন করবে আর কেউ পালন করবে না।
না।
এই জন্য সুন্নাহটা হলো তত্ত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়েদার উপযোগী পোশাক, মানে পেশা উপযোগী পোশাক তিনি পরেছেন। যখন ঘরে থাকতেন তখন একরকম পোশাক পরতেন, যখন যুদ্ধে যেতেন তখন আবার আরেক রকমের যুদ্ধ পোশাক পরে যেতেন।
হুম হুম।
গরমের দিনে এক রকমের পোশাক পরতেন, শীতের দিনে আরেক রকমের পোশাক পরতেন। স্থান, কাল, পাত্র, এনভায়রনমেন্ট, এই বিষয়গুলো বুঝে পোশাক নির্ধারণ করতে হবে।
হুম হুম।
সেই ক্ষেত্রে কতগুলো বিষয় বলে দেওয়া হয়েছে যে অহংকার বশত পোশাক পরা যাবে না। যেমন মানে ওই যে অহংকার বশত আগের মানে সেই যুগে অহংকার করে করে মানে কাপড় মাটি দিয়ে এরকম মানে হেসড়িয়ে হেসড়িয়ে নেওয়া হতো।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে ওই অংশটুকু জাহান্নামে যাবে।
আচ্ছা।
আর এই মানে যে অহংকার বশত খুয়ালা শব্দটা ব্যবহার করেছেন, যে অহংকার বশত যারা মানে হেসড়িয়ে হেসড়িয়ে কাপড় ইয়ে করে কাপড় টেনে যায়, তারা জাহান্নামে যাবে।
জি।
তো এই জন্য অহংকার প্রকাশ পায় এরকম করা যাবে না। পুরুষরা সাধারণত যে পোশাক পরে আর নারীরা সাধারণত যে পোশাক পরে, অল্টারনেট যেন করা না হয়।
জি।
যে একজন নারীর পোশাক পুরুষে পরে যেন তাকে দেখলে নারীর মতো মনে হয়, অথবা একজন নারীকে পুরুষের মতো মনে হয়, এমনটা যেন না হয়।
হুম।
আর নারীদের ব্যাপারে বলা হয়েছে পোশাকটা হবে ঢিলাঢালা এবং এত পাতলা হবে না যে শরীরের যে সমস্ত মানে তাদের ঢেকে রাখার যে অংশগুলোটুকু আছে সেই অংশগুলোর জন্য বাইরে থেকে স্পষ্ট বোঝা যায় অথবা অনুমান করা যায়, এরকম যেন না হয়, একটু ঢিলা ঢালা হবে, একটু কাপড়টা একটু পুরু হবে, যেন তার যে মানে শরীরের যে অংশগুলো সেই অংশগুলো বাইরে থেকে দেখে যেন কেউ মানে ইয়া না করতে পারে, মানে সেটা যেন বুঝতে না পারে।
হুম। জি। বোঝা না যায়।
তৃতীয় যেটা সেটা বলা হয়েছে যে মহিলাদেরকে যখন ঘরের বাইরে যাবে, পরপুরুষের সামনে যখন যাবে, এক্ষেত্রে মৌলবীরা আমরা একটা বড় ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে রেখেছি। আমরা বলেছি মহিলাদের ঘরের বাইরে যাওয়া যাবে না। তো মহিলাদের ঘরের বাইরে যদি যাওয়াই না যাবে, এটা ইসলামের চূড়ান্ত বিধান হতো, তাহলে তো পর্দার বিধান নাজিল হওয়ার কথা নয়।
সঠিক।
পর্দার বিধান নাজিল হয়েছে এটাই প্রমাণ করে যে মেয়েদেরকে প্রয়োজনে কি করতে হবে, বাইরে যেতে হবে, স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে, ইউনিভার্সিটিতে যেতে হবে, প্রয়োজনে কেনাকাটার জন্য যেতে হবে।
ঘরের মধ্যে। হুম, হুম।
রাসূলের সাথে যুদ্ধ পর্যন্ত তারা গিয়েছে, প্রয়োজনে অফিস আদালতে যাবে, প্রয়োজনে গাড়ি চালাবে, প্রয়োজনে প্লেন চালাবে, কিন্তু পরপুরুষের সামনে যখন যাবে তখন কোরআন একটা সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে, তার শরীরের উপর দিয়ে যেন একটা চাদর মানে ছড়িয়ে দেয়।
জি। হুম, হুম। হুম, হুম।
শরীরের উপর দিয়ে চাদরটা ছড়িয়ে দিলে পুরো শরীরটা ঢেকে যাবে, তার শরীরের যে কমনীয় অংশটুকু সেই অংশটুকু আর দেখা যাবে না।
দেখা যাবে না।
তো ওই এটাকে আমরা বলি হিজাব। তো হিজাবটা অতিরিক্ত করা হবে। এই ব্যাপারে দুইটা মতামত রয়েছে যে হিজাব করতে গিয়ে চেহারা পুরোটা ঢাকতে হবে কি হবে না। তো ওলামায়ে কেরামদের মত হলো উত্তম হলো ঢাকা, কিন্তু যেখানে ওই আয়াতটা বলে আল্লাহ তাআলা বলছেন যালিকা আদনা আন ইউরাফনা, এই যে ঢেকে রাখার বিষয়টা বলেছি, এটা ন্যূনতম হলো যে তাদেরকে আইডেন্টিফাই করা যায়। তো ন্যূনতম আইডেন্টিফাই করার জন্য যতটুকু লাগবে ততটুকু যদি কেউ খোলে এটাকে রুখসত বলা হয়েছে, এটা অনুমোদিত।
হুম, হুম।
তো এটা নিয়ে আমরা বেশি কড়াকড়ি করতে যেয়ে অনেক সময় দেখা যায় যে মেয়ে মহিলাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং তারা পর্দাই ছেড়ে দেয়।
আচ্ছা। আচ্ছা।
আবার অনেক জায়গায় বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে, মানে স্কুলে পরীক্ষা দিতে গেছে বা প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা, তো এখন তাকে একটু আইডেন্টিফাই করার প্রয়োজন। তো সেটা মানে কোরআনের স্ট্যান্ডার্ডটা হলো জালিকা আদনা আন ইউরাফনা, তাদেরকে আইডেন্টিফাই করার যতটুকু লাগে ততটুকু করতে হবে, যেটুকু করলে আইডেন্টিফাই হয়ে যায় এরপর আর দরকার নাই। কথার কথা এখন নতুন ইয়ে আসছে, আধুনিক তথ্য প্রযুক্তির যুগে বায়োমেট্রিক দিলে যদি আইডেন্টিফাই হয়ে যায় তাহলে তার চেহারা খোলার প্রয়োজন নাই।
এক্সাক্ট।
এখন যদি চোখ পর্যন্ত খুললেই তাকে চিনে ফেলতে পারছে, এটা মানে এটা কিন্তু সুমাইয়া, তাহলে এরপরে আর পরেরটুকু খোলার প্রয়োজন নেই। অথবা কোনো মহিলা দিয়ে যদি তাকে একটা সেফ মানে ইয়াতে জোনে যদি থাকে, সেখানে আমি তাকে প্রয়োজনে পুরা চেহারা খুলে পুরা ভালো করে আরো ভালো করে কান সহ, যে এখন মানে কিন্তু ওই মানে ছবি উঠানো হয় কান সহ, কারণ কান এবং পুরা চেহারা যদি হয় তাহলে এইটা কিন্তু একজনের সাথে আরেকটা কখনোই ম্যাচ করে না।
জব থাকে। হুম। জি।
এই জন্য ফেসটা দিয়ে কিন্তু এখন অনেক ডিভাইস ফেস দিয়ে খোলা হয়।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো সেইভাবে অর্থাৎ ইসলামী শরিয়া বলেছে আইডেন্টিফাই করার জন্য যতটুকু লাগে অতটুকু করতে হবে। কিন্তু আবার অনেক সময় আমরা আমাদের অনেককে একটু মানে এ ব্যাপারে বাড়াবাড়ি করতে দেখেছি যে আইডেন্টিফাই করার মানে সুতা, মানে একটা সুতা তুলে একটা ধোয়া, মানে এটা একটা অজুহাত দেখিয়ে মানে শত শত মানুষের সামনে পর্দানসীন করে একটা মহিলাকে তার নেকাব খুলতে বাধ্য, হিজাব খুলতে বাধ্য করা হয়েছে।
হুম, হুম। হিজাব খুলতে বাধ্য।
এটা করা উচিত নয়। আল্লাহ আইডেন্টিফাই করার বিষয়টা কোরআনে ডাইরেক্ট বলে দিয়েছেন। তো আইডেন্টিফাইয়ের জন্য যতটুকু করা দরকার মানে মানে অতটুকু আমাদের মহিলারাও সেটা মানে কনসিডার করবেন।
হুম, হুম।
আর আইডেন্টিফাইয়ের জন্য ঠিক যতটুকু লাগবে, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু, যে এর বেশিও করবো না কমও করবো না, যতটুকু লাগবে অতটুকু আমি আইডেন্টিফাই যদি করে ফেলতে পারি, এরপরে পরবর্তীটুকু আর যেন আমরা কেউ না যাই আর কি।
জি।